আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর আপনাদের সামনে এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লান্ডার দেখাবো একটা। আর এটা হচ্ছে 4 in 1 blender. আপনাদের থাকবে হচ্ছে মশলা করার জন্য থাকবে এবং শুকনা মশলা দারচিনি এলাচি করার জন্য থাকবে সবচেয়ে ছোটটা। আর মিডিয়ামটা থাকবে আপনার ভিজা মশলা করার জন্য। তার চেয়ে বড় আরেকটা থাকবে ওটা মাংসের কিমা টিমা করার জন্য। আর বড় যেটা থাকবে একদম ওইটা হচ্ছে জুসের জন্য। আর এটা আপনার হচ্ছে রেড কালার থাকবে। আর এটার ওয়াটটা থাকতেছে আপনার 1250 ওয়াট। আর ব্লেডগুলো দেখেন এটা কত হেভি ব্লেড, একবার প্রত্যেকটা ব্লেডই থাকবে হেভি। এই যে মাংসের ব্লেডটা দেখেন অনেক হেভি। আপনার সবগুলো ব্লেড আপনি 4টি 6টি এবং আপনার 4টি করে ব্লেড পাবেন। আর আরেকটা থাকবে আপনার ফ্রেশ জুসার করার জন্য, এই যে জুসটা বানানোর জন্য ফাইবারের আরেকটা জগ দেওয়া হয়েছে। অনেকে আমাদের কাছে অবজেকশন করছে যে ভাইয়া স্টিল ব্লান্ডারের জুস হয়, কিন্তু অনেক জুসটা দেখা যায় একটু গোটা গোটা থাকে। এই কারণে কোম্পানিতে বলে এটা আরেকটা স্পেশাল একটা ব্লান্ডার আনছে যে এক্সট্রা একটা জগ থাকবে। এই জগটা শুধুমাত্র জুস করার জন্যই এই জগটা দেওয়া থাকবে। এই যে দেখেন কত ফলের আইটেম দেওয়া আছে, এটা সব ফলের জুস হবে এখানে। আর এটা থাকতেছে 1250 ওয়াট, প্লাস থাকতেছে মোটরের রিপ্লেসমেন্ট, 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে এবং সাথে থাকতেছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে যারা এই ব্লান্ডারটা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ভিডিও দেওয়া নাম্বারগুলোতে আপনি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। যদি কেউ আমাদের ঢাকার বাইরে থেকে নিতে চায় বা দেশের বাইরে থেকে বিদেশ আছে বাসায় ফ্যামিলির জন্য নিতে চায় তাহলে তারা নিতে পারবে। আর আমাদের অর্ডার করার জন্য শুধু আপনার ঠিকানা অ্যাড্রেসটা দিলেই হবে, ফোন নাম্বার। আপনার বাসায় যেয়ে প্রোডাক্টটি দেখার পরে চালানোর পরে আমাদেরকে টাকা পে করবেন। আর 2 বছরে থাকতেছে আপনার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরে থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। আর এটা এখন আমরা আনবক্স করে দেখাই, প্রোডাক্টটা একটা আনবক্স করে দেখাই এবং দেখেন। আর এটাতে তো হেভি একটি ব্লান্ডার দেওয়া হয়েছে। এটা আগে ওয়াট কিন্তু এত ওয়াট ছিল না, আগে ওয়াটটি কম ছিল, এখন ওয়াট অনেক বাড়ায় একদম হেভি করে দেওয়া হয়েছে, 1250 ওয়াট। আর আগে অনেক জগে ছিল আপনার 3টা জগ, আর এটা এখন করছে নতুন করে 4টি জগ। এই যে আমার এটা অলরেডি খোলা শেষ হয়েছে, দেখেন 4টি জগ দেখাবো। আর একটু একটু নিচে রেখে, জগটা অনেক হেভি। দেখেন এরকম আপনারা দুইটা বক্স পাবেন। প্রথমে আপনার বক্সটা যখন খুলবেন, খোলার পরে দেখবেন আপনার এই উপরের বক্সের উপরে সবগুলো জগগুলো দেওয়া থাকবে। আর নিচে এরকম আরেকটা বক্স আছে, ওইটার ভিতরে আবার আপনার মোটরটা, মূল মোটরটা দেওয়া থাকবে। এই দেখেন। আর এটা একটা সুবিধা জিনিস হচ্ছে প্রত্যেকটা জগের সাথে আপনি হ্যান্ডেল পাবেন। অনেকে দেখা যায় গরম হওয়ার পরে হ্যান্ডেলে না ধরলে, এখানে ধরলে গরম লাগে, হ্যান্ডেলটা থাকে না। আর এটাতে প্রত্যেকটা জারে আপনি হ্যান্ডেল পাবেন এবং ব্লেডগুলো দেখেন কত হেভি। আর প্রত্যেকটা অন্ততপক্ষে এক একটা আপনার 600 থেকে 800 গ্রাম ওজন আছে ছোটটারই ওয়েটটা হবে। এই থাকতেছে আপনার এসএস এর, এটা থাকবে একটা। আর একটা মিডিয়াম সাইজ 1 লিটারের একটা জগ থাকবে, যেটা আপনি মশলা করার জন্য, এটা থাকবে একটা।
আবার আলাদা আছে মাংসের কিমা টিমা করবেন বা আপনার চাল টাল করলেন একটু বেশি পরিমাণে, সেই জন্য আছে এইটা, এটা থাকবে একটা। আর আরেকটা আছে আপনার, আর সবগুলোর সাথে আপনার ঢাকনাগুলো থাকবে, প্রত্যেকটার সাথে আপনার আলাদা আলাদা ঢাকনা থাকবে, মানে কোনোটা একটা ঢাকনা দিয়ে দুইটা চালাতে হবে এমন না, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা আপনার ঢাকনাটি পাবেন। আর আজকে কিন্তু আমরা এটা একদম অফার প্রাইসে দিব, যদি কেউ ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন তাহলে দেখবেন আমাদের বিশাল একটা অফার দিব। আর আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আসছে একদম সীমিত, তাই দেরি না করে যারা প্রয়োজন মনে করবেন অর্ডার করতে চাইলে খুব তাড়াতাড়ি অর্ডারটি করে ফেলবেন, কারণ আমাদের এটা থাকবেই 15 দিনের একটা অফার থাকবে। এই দেখেন স্পেশাল যে জগটি আমরা বলছি, দেখেন জগটারও ব্লেডটা দেখেন, এবং এটাও কিন্তু আপনার অনেক হেভি একটি, এটা হচ্ছে জুসের জন্য থাকতেছে, এটা থাকতেছে আপনার কিমা টিমা মশলা টশলা চালের ডাল টাল করার জন্য, এটা থাকতেছে পেঁয়াজ রসুন করার জন্য, আর এটা শুকনা যত আইটেম আছে এই সব কিছু করার জন্য এটা থাকতেছে। এইগুলো এই একটা। আর একটা যেটা থাকতেছে নিচের বক্সে থাকবে আপনার মোটরটা, মোটরটি একটা বক্সে এইভাবে বের করা সম্ভব না, আপনি ভিতর থেকে কেটে বের করেই দেখেন। এবং কালারটিও থাকবে অনেক সুন্দর একটি কালার, যেটাতে অন্যান্যগুলো আপনার দেখা যায় হলুদ টলুদ করলে যদি হোয়াইট কালার হয় বা ব্ল্যাক কালার হয় এখানে আপনার ময়লা পড়ে। আর এটা থাকবে আপনার red and black colour, red কালারটা তো অনেক সুন্দর এবং এটার অনেক চাহিদা ছিল। আর এটা দেখেন একদম রেড কালার, কালারটাও সে, এবং মোটরটাও দেখেন অনেক হেভি মোটর এবং বড় বিগ সাইজ মোটর। এই যে মোটরটিও অনেক হেভি এবং এসি ডিসি আপনার ফ্যান লাগানো আছে এবং অটো সার্কিট আছে, যেটা ওভারলোড প্রোটেকশন সার্কিট। আর প্রথমত আমরা মোটরটা একটু চালায় যদি দেখাই, মোটরটার স্পিডটা দেখানোর জন্য অনেক কোম্পানি দেখা যায় যে আমাদের এখন দেখি যে অনেকে দেখি 1600, 2000, 2200 ওয়াট পর্যন্ত আপনার ব্লেন্ডার দেখায়, কিন্তু যখন আমরা চালাই দেখি যে স্পিডই একদম থাকে না। আমার মনে হয় যে ওটা 750 ওয়াটেরও স্পিড আমার ওগুলো হচ্ছে অনেক বেশি হবে, সেরকম স্পিড দেখার। আমরা যেটা আপনার এখন দেখাবো 1250 ওয়াট ব্লেন্ডারটা, এইটার স্পিডটা একটু দেখেন কত হাই পাওয়ার স্পিড দেওয়া হয়েছে এটা। আর miyako ব্র্যান্ড মানেই তো জানেন সবাই, একদম বিশ্বস্ত ব্র্যান্ড। এই যে দেখেন আপনার মোটরটার স্পিডটা দেখেন, যদি আমরা পালসে দিয়ে অনেকগুলো একদম ঘ্যার ঘ্যার শব্দ এরকম না, স্পিডটা দেখছেন এটা কোনো পালসে চলতেছে। আর এখানে দেবেন আপনার 1 2 3, 1250 এসি ডিসি ফ্যান লাগানো আছে, অনেক বাতাস, বাতাসও কিন্তু অনেক বের হচ্ছে আপনার ঠান্ডা বাতাস। যদি অনেক সময় চলে দেখা যায় গরম হয়ে গেলে বা অটো সার্কিটের কোনো প্রবলেম হয়ে গেলে সেক্ষেত্রে আপনার কি হবে, এই যে সার্কিটটা পড়ে যাবে, কখনো এই মোটরটা নষ্ট হবে না। এই কারণে আর মোটরটার তো আপনার 2 বছরে থাকতেছে গ্যারান্টি, সাথে থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর শুকনা করার জন্য এখানে লাগানোর একটা সিস্টেম আছে, এই যে সবাই এখানে দিবেন, এই লকটা আছে, লকটা একটু লাগাই নেবেন, আর কোনো হাত টাত কিছু দেওয়া হবে না। এই দেখেন, দেখছেন কত সুন্দর করে জ্বলতেছে, অনেক স্পিড এগুলো।
আমি খোলার পরও দেখা যাচ্ছে অনেক সময় চলতেই আছে। আমি আবারও বলতেছি, এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিব, আর শুধুমাত্র 15 দিনের জন্য। 15 দিনের একটা অফার থাকবে, 15 দিন পর আর এই অফারে আপনার থাকবে না। সেটা আরও যদি আপনার কেউ যদি আমাদের দোকানে এসে নিতে চায় তাহলে আসলে তো আমাদের দেখে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার 119 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর যদি কেউ অনলাইনে দেখে অর্ডার করতে চান তাহলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর যদি কেউ আপনার দেখা যায়, আমি আগেই বলছি ক্যাশ অন ডেলিভারি, দেখা যায় যে অর্ডার করতে চাইলে অনেকে ভয় পায় যে টাকা 200-500 নিলে আপনার প্রোডাক্টটি যায় না। এই কারণে আমরা একটি টাকাও অগ্রিম নিব না, পুরো টাকাটা আপনার বাসায় প্রোডাক্টটি পৌঁছার পরে দেখার পরে আপনি টাকাটা পে করবেন। আর প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় আমাদের পাঠানোতে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা রিটার্ন করে দিবে, আমরা একদম রিটার্ন করে দিব। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা, যেহেতু রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, আমরা এখান থেকে আপনার মোটামুটি একটা ডিসকাউন্ট দিয়ে, যে 15 দিনের জন্য যেহেতু দিতেছি একটা অফার প্রাইস, একটা টার্গেট আছে আমাদের, তাই 15 দিনের জন্য আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5500 টাকা হইলেই এই 1200 ওয়াটের ব্লান্ডারটা পাবেন। শুধুমাত্র 5500 টাকা হলেই পাবেন, সেটা শুধু পাবেন 15 দিনের জন্য, শুধুমাত্র 15 দিন। 15 দিন পরে যদি কেউ ফোন দিয়ে আমাদের রিকোয়েস্ট করেন কোনো কাজ হবে না, আপনার 15 দিনের জন্য এই রেটটা শুধু থাকবে 5500 টাকা 4 in 1 1250 ওয়াটের এই মিয়াকোর ব্লান্ডারটা। তাই দেরি না করে অর্ডার করতে চাইলে অবশ্যই অর্ডার বাটনে প্রেস করেন, আর এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমাদের ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।